আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সমবায় অধিদপ্তরের রিসার্কুলার দিয়েছে, এটা সবাই জানেন, 511 পদে। তো এটার কাজ কি, অসুবিধা কি, এটা নিয়ে আমি এর আগে কিছু অল্প কথা বলছিলাম। দেখলাম প্রচুর মানুষ জিজ্ঞেস করতেছেন পরীক্ষার পদ্ধতি কি আর কোথায় পরীক্ষা হয়। তো আমার মনে হলো এই দুটো বিষয় আসলে গুরুত্বপূর্ণ, জানার দরকার। তো প্রমাণসহ একটু কথা বলি পরীক্ষার পদ্ধতি। এই নিয়োগটা কিন্তু 2022-এর, আর হচ্ছে 2023-এ এটার পরীক্ষা হয়েছিল। প্রচুর দুর্নীতির অভিযোগে সেটা বাতিলও হয়েছিল বিভিন্ন কারণে, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এরকমই অভিযোগের কারণে। তো ওই 2023-এ পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার প্রশ্নের আলোকে আপনাদেরকে আমি বলছি, একদম এটা তো কারেন্ট, মানে একদম তরতাজা, 5-7 বছর বা 10 বছর আগের প্রশ্ন নয়। 2023-এ একটা প্রশ্নের কথা বলি, সেটা হচ্ছে সহকারী পরিদর্শকের কথা বলি। 105 জন নিচ্ছে। এই পদের যে পরীক্ষাটি হয়েছিল সেটা এমসিকিউ পরীক্ষা হয়েছিল, নাম্বার ছিল 50, সময় ছিল 50 মিনিট। এমসিকিউ দেখতে পাচ্ছেন স্ক্রিনে, হয়তো এতটা ক্লিয়ার নাও বুঝতে পারেন, কিন্তু বিষয়টা এরকম। এমসিকিউ পদ্ধতিতে 50 নাম্বারের সহকারী পরিদর্শকের, ঠিক আছে। তো এটা যেহেতু সহকারী পরিদর্শকের, আর একটা হচ্ছে পরিদর্শক, এটার প্রশ্ন আমি হাতে নেই, কিন্তু এটার পরীক্ষা এমসিকিউ হয়েছে, ঠিক আছে। তাহলে আপনি ধরে নিতে পারেন পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। পরীক্ষা হবে কোথায়, সেটা হচ্ছে ঢাকা শহরে। তাহলে বিষয়টা কি হলো, আপনি প্রস্তুতি নিতে হবে এমসিকিউ, পরীক্ষাও ঢাকাতে গিয়ে দিতে হবে। আর সংখ্যা যেহেতু অনেক বেশি পদের, মানে যেহেতু নিয়োগটি বড়, তো বড় নিয়োগে এমনিতেই অটোমেটিকলি এমসিকিউ পরীক্ষা হয়, যেহেতু বাদ দেওয়ার একটা পদ্ধতি থাকে বাছাইকৃত পরীক্ষা। এই প্রশ্নের উপরে লেখা আছে বাছাই পরীক্ষা, সুতরাং প্রিলি পরীক্ষা মানেই বাছাই পরীক্ষা। তাহলে বাছাই পরীক্ষা হবে, এটা ধরে নিয়ে প্রিপারেশন নিতে পারেন। আর আবেদন কিন্তু শুরু হয়ে গিয়েছে, আবেদন করতে পারেন। এপ্রিলের 17 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করতে পারেন। তো এটাই শেয়ার করলাম, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।